হ্যালো বন্ধুরা, আজ আবারও এক আমের নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আজ বানিয়েছি ম্যাঙ্গো সুজির বরফি। কড়াইতে অল্প পরিমাণ ঘি দিয়ে কাজু আর আখরোট বাদামগুলো একটু ভেজে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে হালকা গুঁড়ো করে নিয়েছি। এখন এই যে বাদামের গুঁড়ো করেছি, এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুচোনো। নারকেলের পেছনের কালো কালো অংশগুলো তুলে নিয়ে অল্প পরিমাণ নারকেল দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই বাদাম আর আমের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো আম। এখানে আমি একটা গোটা আম ব্যবহার করেছি 1.5 কাপ সুজির জন্য। আমটা মিষ্টি হলে কিন্তু খেতে ভালো হয়। তো আমগুলো তুলে মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে একটু ভালো স্মুথ পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু দানা বা কোনো লাম থাকলে হবে না। দেখুন কতটা সুন্দর পেস্টটা তৈরি হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ সুজি। সুজিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ জল। জলটা দিয়ে বেশ সুন্দর নাড়াচাড়া করে নিতে হবে যাতে না কোনো সুজির মধ্যে লাম্বা গোটলা তৈরি হয়। এখন দিয়ে দেব যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম আম, নারকেল এবং বাদামের, ওটা সুজির মধ্যে দিয়ে ভালো করে মিক্সিং করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটি একদম লোতে রাখতে হবে এবং হাতার সাহায্যে কন্টিনিউয়াস সুজিগুলো নাড়তে হবে, না হলে কিন্তু লাম্প তৈরি হয়ে যাওয়ার ভয় থাকবে। এখন দিয়ে দেবো 5 টেবিল স্পুন গুঁড়ো দুধ। দুধটা দিয়েও ভালোভাবে মিক্সিং করে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিক্সিং হয়ে গেলে মিক্সিং কন্টেনারটি ধুয়ে অল্প পরিমাণ জল আমি সুজির মধ্যে অ্যাড করব। টোটাল 1.5 কাপ সুজিতে আমি 1.5 কাপ জল দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো 1 টেবিল স্পুন চিনি আর অল্প পরিমাণ লবণ। লবণ কিন্তু একদম টেস্ট অনুযায়ী দিতে হবে। আমি এরকম হালকা ঝুরো ঝুরো টাইপের বরফিটা খাবো, তাই আমি এখানে 1.5 কাপ জল ব্যবহার করেছি। আপনারা চাইলে আরেকটু জল ব্যবহার করতে পারেন। এখন সুজিগুলো এক জায়গায় একটা প্লেটে সুন্দরভাবে শেপ দিয়ে দেবো, দিয়ে বরফি কেটে নেব। এই গরম অবস্থাতে কিন্তু হাতে জল লাগিয়ে সুজিটা শেপ দিয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনোভাবে আর শেপ দিতে পারবেন না, আর জমাটও বাঁধবে না সুজিটা। তো সুন্দরভাবে শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে কেটে কেটে বরফির শেপ দিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হয়ে গেলে বরফিগুলো তুলে নেব। তো এখন ঠান্ডা হয়ে গেছে, একটা একটা করে বরফিগুলো আমি তুলে নিচ্ছি। খুব ভালো সুন্দর দেখুন জমাটো বেঁধে গেছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছে। একদম নরমও হয়নি, প্যাতপেতে হয়নি এবং একটা ঝুরঝুরে ভাবও আছে জিনিসটার মধ্যে। খেতে দারুণ টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। হাতের সাহায্যেও ইজিলি উঠে আসছে। প্লেটে সুজিগুলো দেওয়ার আগে আমি কিন্তু কোনোভাবে কোনো তেল ব্যবহার করিনি, শুধু জল লাগিয়ে সুজিগুলো দিয়েছিলাম। তাও দেখুন কত সুন্দর প্লেট ছিঁড়ে সুজিগুলো উঠে আসছে। তো দারুণ সুন্দর খেতে হয়েছে বরফিটি। এটা বাচ্চার স্কুলে টিফিনেও দিতে পারবেন। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।